শুভ সকাল বন্ধুরা, TUNIR BASHA চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। সকালবেলায় উঠেছি, মানে টিফিন করা হয়ে গেছে এবং আজ যে রান্না করব তার মশলাপাতি করা হয়ে গেছে, করে তারপরে ছাদে আসলাম। ছাদে এসে গাছগুলোতে জল দিলাম। দেখো আমার সাদা জবা ফুল ফুটেছে, সেটা তোমাদের দেখাচ্ছি। গাছে ফুল ফুটেছে। আমি যে গাছগুলো এই জায়গাটা পরিষ্কার করে গেলাম, দেখেছো কি সুন্দর পরিষ্কার হয়ে রয়েছে। আর এই যে গোলাপি জবাও ফুটেছে, এত সুন্দর লাগছে যে কি বলবো। আর আকাশটা দেখো কয়েকদিন ধরে বেশ ভালোই মেঘলা মেঘলাই করে আছে সকালবেলায়। এখন যদিও সকাল সাড়ে দশটার মতন বাজে, বুঝেছো। আজকে কি করেছি, সকালবেলা টিফিন করেছি তো, আর এই যে তুলসী গাছটা লাগিয়েছিলাম, সকালবেলা টিফিন করেছি তো, সেই টিফিনটা নিয়ে চলে এসেছি ছাদে। আজকে আমি গার্ডেনে বসে টিফিন করব, ব্রেকফাস্ট করব বলতে গেলে। গার্ডেনে বসে কি যে আনন্দ লাগছে দেখো, ঘরের মধ্যে ভালো লাগছে না, এই জন্য নিয়ে চলে এসেছি গার্ডেনে। কিরকম লাগছে বলো? আমার তো খুব ভালো লাগছে। নিজের হাতে গার্ডেন তৈরি করলাম, নিজের হাতে টিফিন তৈরি করে বেশ গার্ডেনে বসে বসে খাচ্ছি, আহ মেজাজই অন্যরকম লাগছে। আর শীতকালে রোদের মধ্যে বসে খেতে কার না ভালো লাগে বলো। যাই হোক, এখন চলে যাব রান্না করতে, বাবা দেরি হয়ে যাবে না তো। এই দেখো রান্নাঘরে চলে এসেছি। আজকে করব চিকেন আর friedrice. কারণ হচ্ছে আজকে তোমাদের দাদাভাই ছুটিও নিয়েছে, একটু ব্যাংকে যাব বলে, ব্যাংকে কাজকর্ম আছে, আর ছেলেও বাড়িতে আছে। আর যদিও ঠান্ডাটা একটু বেশ ভালোই আছে, ঠান্ডার মধ্যে না মাছের থেকে একটু চিকেনটা খেতেই ভালো লাগে, সেই জন্যই আজকে চিকেনটাও এনেছে। আর দেখেছো কি বড় বড় পিস করেছে না চিকেনের। আজকে চিকেনটা বেশ কষা কষা করব আর বেশ friedrice করব। আর তাই টক দই আর লবণ আর তেল দিয়ে চিকেনটাকে আগে ভালো করে ম্যারিনেশন করে কিছুক্ষণ রেখে দেব। তারপরে আগে গ্যাসে আলুটা ভেজে নিয়ে তারপরে চিকেনটা বসাবো। আর টক দই দিয়ে মাখলে না চিকেন এর স্বাদও ভালো হয়, চিকেন নরম হয়ে যায়, সিদ্ধ হয়ে যায় তাড়াতাড়ি। এই যে আলু ভাজাটা বসিয়ে দিয়েছি, আর চিকেনের মধ্যে সব মশলা মাখানো আছে। এই যে এবার চিকেনটাও তৈরি করে নিচ্ছি তাড়াতাড়ি। এই তো রান্নাটা করে আজকে আর বেশি কিছু রান্না করবো না। সকালে তো রুটি তরকারি করলাম, দেখলেই তো ব্রেকফাস্টটা ছাদে বসে বসে আমি খেলাম। আজকে এই চিকেন করবো আর friedrice করবো। আর চিকেন তো বেশ অনেকটা এনেছে, সেই জন্য হয়েও যাবে আমাদের বলতে গেলে, দুবেলা তো হয়েই যাবে। দুবেলা না হলেও দুবেলা তো ভালো মতন হয়ে যাবে, রাত্রেবেলা একটা অন্য কিছু ভেজে নেব যদি দরকার পড়ে, মোটামুটি হয়েই যাবে। আর চিকেন friedrice খেতে তো খুবই ভালো লাগে। এই তো মোটামুটি দেখো কষানো হয়ে এসছে বেশ। এখন একটু লবণ দিয়ে দিলাম, আর তার আগে দিলাম হচ্ছে তোমার কাজু কিশমিশ বাটা দিয়েছি। যেহেতু মাখা মাখা কষা কষা করবো, সেহেতু কাজু কিশমিশ বাটা দিলে না চিকেনটা খেতেও স্বাদ লাগে। আর এখন জল ঢেলে দিলাম, কষে গেছে বলে অল্প জল দেবো, বেশি জল দেবো না।
চিকেনের কালারটা না খুব সুন্দর এসছে। আর এরকম chickenkasha করবে, একটু কাজু বাদাম বাটা দেবে, খুব ভালো হয়। এই দেখো কালারটা তোমাদের দেখাচ্ছি, দেখতে পাচ্ছ? এই ঝোল আবার টেনেও যাবে, বেশিক্ষণ থাকলে টেনেও যাবে ঠান্ডা হলে। আর এই যে রাইসটাকে সিদ্ধ করে ঝরিয়ে রেখেছি, জল ঝরাতে দিয়েছি। আর সব সবজি কেটে নিয়েছি, বিনস, গাজর, ক্যাপসিকাম আর মটরশুঁটি কেটে নিয়েছি। এখন এই রাইসটা করে ফেলবো। দেখেছো কি গরম ধোয়া বেড়াচ্ছে? এটা হচ্ছে দেরাদুন রাইস, সরু সরু চাল হয়, খুব খেতে টেস্ট হয়। এই দেখো সব সবজি ভেজে নিচ্ছি, কি ভালো লাগে না? এখন শীতকালে মটরশুঁটি দিয়ে রাইস খেতে, ডাল খেতে খুব ভালো লাগে এই মটরশুঁটি। তা একদিনকে মটরশুঁটি কচুরিও করবো, একদিন করেছিলাম দেখানো হয়নি। এটা দিলাম কাজু কিশমিশ দিয়েছি। একদিনকে কচুরি করব, কচুরি করব তখন তোমাদের দেখাবো। আর এই ঝুরঝুরে ভাতগুলো ঢেলে ফেলছি। এরকম ভাবে রাইস করবে, রাইসটা খুব টেস্টি হয়। এখন শীতকালে নানা রকম সবজি দিয়েও করতে পারো, আবার অনেক একটুখানি ফুলকপিও দেয়, সেটাও দিতে পারো। আমি আর ফুলকপি দিইনি, আমি বিনস, গাজর, মটরশুঁটি আর কাজু কিশমিশ দিলাম। আর এটা হচ্ছে লবণ, আর দেবো হচ্ছে অল্প মিষ্টি, এই যে মিষ্টি দিয়ে দিলাম। আর দেবো হচ্ছে এক চামচ ঘি। বেশি ঘি দিই না, আমি ওই সবজিগুলোকে না সাদা তেল দিয়ে ভেজেছি। তোমরা এরকম যারা কম ঘি খাও তাহলে সাদা তেল দিয়ে ভেজে নেবে। এই তো রাইসটা করেই এখন যাব ব্যাংকে। ব্যাংকে মোটামুটি আড়াইটা তিনটে অবধি ব্যাংক খোলা থাকে। তা এখন জানি না কতক্ষণ লাগবে কাজ করতে, সেই জন্য ভাবলাম রান্নাটা করেই যাই। আবার এসে রান্না করতে ইচ্ছাও করবে না, আর খিদে যদি পেয়ে যায় সবার, তাই না, যদি দেরি হয়ে গেল, সেই জন্য রান্না করে একবারে রেখে যাব। তাহলে কি হবে, যদি খিদে পায় তাহলে আমার ছেলে ও ঠাকুমা খেয়ে নিতে পারবে। হ্যাঁ, আর আমরা দুজনে যাব ব্যাংকে। এই দেখো কমপ্লিট হয়ে গেছে রাইসটা, কি সুন্দর দেখতে লাগছে। আর chickenkasha হয়ে গেছে, দেখেছো ঝোলটা অনেকটা টেনে গেছে মোটামুটি। আর সকালবেলা উঠে তো স্নান করেই আমি রান্নাঘরে আসি, মোটামুটি হয়ে যায়। তাই এখন চলে যাব হচ্ছে ব্যাংকে। চলো তোমাদের দেখতে পারবে ব্যাংকে। ও বাবা, চলে এসেছি ব্যাংকে। আমাদের এই ব্যাংকের রাস্তাটা না, এয়ারপোর্ট রাস্তাটা না, এটা এয়ারপোর্ট অথরিটি। এখন এয়ারপোর্ট থেকে বেরিয়ে সব গাড়ি তো এই দিক দিয়ে যায়, যার জন্য গাড়িগুলো খুব স্পিডে যায়, খুব স্পিডে যায়, জানো না তো। এখান দিয়ে চলাফেরা খুব মুশকিল। তা আমাদের যেতে হবে রাস্তার ওই পারে, সেই জন্য অপেক্ষা করে তারপরে ওই দিকে যাবো, কারণ গাড়িগুলো খুব স্পিডে যায়। দেখো এই যে এই পারে দাঁড়িয়ে আছে, আর যেতে হবে হচ্ছে ওই পারে। ওই যে বড় বিল্ডিংটা দেখতে পাচ্ছ না, ওই পারে যেতে হবে রাস্তা। তাই রাস্তাটা খুবই চওড়া, আর এয়ারপোর্ট থেকে বেরিয়েই তো এই রাস্তা দিয়ে যেতে হয়, সেই জন্য গাড়িগুলো খুব স্পিডে চলে। তার জন্য অনেকক্ষণ এখানে প্রায় দাঁড়াতে হয়, তারপরে রাস্তা পার হবো আস্তে আস্তে।
এই এখন আস্তে আস্তে রাস্তাটা পার হয়ে নিচ্ছি। এই যে এবার ঢুকছি ব্যাংকে। এটা হচ্ছে এয়ারপোর্ট অথরিটিরই অফিস, ওখানেই আমাদের এসবিআই ব্যাংক।
বলে দিয়েছি।
মানে অনেক বড় এরিয়া নিয়ে এখানে সব অনেক বড় এরিয়া আর কি, ভেতরে ঢুকলে অনেক বড় এরিয়া। এই যে মোটামুটি আমাদের ব্যাংকের কাজ হয়ে গেছে, তাই এখন বেরিয়ে পড়ছি। এই যে বেরিয়ে পড়লাম ব্যাংকের থেকে, এখন কাজ শেষ। আজকে কি হাওয়া দিচ্ছে। বেরিয়ে এখন আবার বই যদি আপডেট করতে হয় তাহলে বাইরে ব্যাংকে করতে হবে, ভেতরে ব্যাংকে সব অফিসিয়াল কাজকর্ম হয় ফর্মাল। এখন ভাবছি বইটা একটু আপডেট করে বাইরে ব্যাংকে একটু আপডেট করে নেবো বইটাকে। এই যে এখানে এখানে বই আপডেট করা হয়। এখানে ব্যাংকের বইটা আপডেট করে বাড়ি চলে যাব। ব্লগটা আর বেশি বাড়াবো না। TUNIR BASHA চ্যানেলের নতুন বন্ধুদের কাছে অনুরোধ, ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো।